আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা ঘরে সিলিং ডেকোরেশনের কাজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজটা করেছি, খুবই নিখুঁতভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা খুবই সুন্দরভাবে অনেক নিখুঁতভাবে কাজটা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে কাজটা। সিলিং ডেকোরেশনের কাজ করার পরে দেখেন রুমের কি সৌন্দর্য একটা পেয়েছে। আপনারা যারা যারা আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য, আপনাদের বাসা বাড়ির সৌন্দর্যের জন্য, অফিসের সৌন্দর্যের জন্য এরকম সিলিং ডেকোরেশনের কাজ করাতে চান কম খরচে, তাহলে অবশ্যই আমাদের মাধ্যমে করায় নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই না কাজ করায় নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করি। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এই কাজ করে নিতে পারেন।
ওঠে না, ওঠে না, আপনার আম্মা ওঠে না, উঠবে আনতে।
তো আমরা এগুলার স্কোয়ার ফিট কাজ করে থাকি মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট, 140 টাকা মালামাল ফিটিং সহ। মালামাল ফিটিং সহ আমাদের এভরিথিং সব আমাদের 140 টাকা। আমরা এগুলো বোর্ড হিসেবে কাজ করি, এক একটা বোর্ড 7.5 স্কোয়ার ফিট।
মিয়া ভিডিওটি ইউটিউবে না থাকলে কি আর তারা কইতে লগে কয় ভিডিও করে কি তা করবো রে?
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজটা করেছে, কাজটা কি নিখুঁতভাবে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কাজটা করার পরে রুমের কি সৌন্দর্য একটা এবার এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজটা করেছে।
আসলে চাইছে
তো আপনারা যারা যারা কাজ করাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কাজ করা নিতে পারেন খুবই কম খরচে।
সুন্দর এনতাই না রে। ও।
এগুলা দেখতে হুবহুব জিপসন, কিন্তু এটা জিপসন না, জিপসনের থেকে অনেক ভালো মানের বোর্ড দিয়ে কাজ করা হয়েছে। RFL PVC board দিয়ে এগুলার কাজ করা হয়েছে। এগুলা জিপসনের থেকে খুবই কম খরচে কাজগুলো করা নিতে পারেন আমাদের মাধ্যমে।